মুর্শিদাবাদের দাঙ্গা না থামাতে পারলে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে পদত্যাগ করুন। আপনি নালায়েক মুখ্যমন্ত্রী, সুকান্ত মজুমদারের উবাচ কৃষ্ণনগরে। আপনি যদি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় দাঙ্গা না থামাতে পারেন তাহলে মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার মসনদে থাকার আপনার কোনো অধিকার নেই। আপনি অবিলম্বে ইস্তফা দিন। আজ আসাননগরের একটি জনসভার পূর্বে সাংবাদিক সম্মেলন করে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তীব্র ভাষায় আক্রমণ করেন তৃণমূল সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, মমতা ব্যানার্জি বলেছেন বিজেপি চক্রান্ত করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওখানে সমস্ত দাড়িওয়ালা টুপিওয়ালা লোকেরাই দাঙ্গা করছে। বিজেপির লোকেরা দাড়ি টুপি পরে না, তারা মাথায় তিলক কাটে। এর মানেই বুঝে নিন ওখানে কারা দাঙ্গা বাঁধাচ্ছে। সেখান থেকে সাংবাদিকরাও রেহাই পাচ্ছে না। এছাড়া গন্ডগোল যেই পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে, তা হয়েছে তৃণমূল সরকারের বন্ধু সরকার মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের ঝাড়খণ্ডে। তাহলে এর জন্য কেন বিজেপিকে দায়ী করা হচ্ছে? তৃণমূল কি এর বিরুদ্ধে আওয়াজ তুলবে? এভাবেই তীব্র ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রীকে। সেন্ট্রাল এজেন্সি জড়িত আছে মমতা ব্যানার্জি, এই বক্তব্যকে খণ্ডন করে সুকান্ত মজুমদার বলেন, ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করেন, যার জন্য ভারতের সার্বভৌমত্ব সমস্যায় পড়তে পারে।
দেখুন, রাষ্ট্রপতি শাসন মমতা বন্দ্যোপাধ্যায় করানোর চেষ্টা করছে বলে আমার মনে হয়, সিম্প্যাথি ওয়েভ নেওয়ার জন্য। আমরা অত বোকা নই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর রাষ্ট্রপতি শাসন জারি করে তাকে সিম্প্যাথি খেলতে দেব। সিম্প্যাথি সিম্প্যাথি তিনি খেলবেন, খেলে ভোটটা পার হয়ে যাবেন। আমরা চাই না ওটা। আমরা চাই কর্মসংস্থানের অভাব, এসএসসিতে দুর্নীতি, মহিলাদের অসুরক্ষা সব থেকে বড় পয়েন্ট। যা পয়েন্ট, সেই পয়েন্টের উপরে আমরা ভোটে লড়তে চাই। দেখুন, উনি তো এখন ফ্যাশন শো করছেন, র্যাম্পে হাঁটছেন, তো ডিজে না বাজলে র্যাম্পে হাঁটবেন কি করে? এরপরে দেখবো হয়তো তৃণমূলের সভাতে ডিজে বাজছে আর অভিষেক র্যাম্পে নাচছে। আমরা সেই দৃশ্য দেখার জন্য অপেক্ষা করছি। কোনো অসুবিধা নেই, আমরা নাচও দেখবো, তবে আসল নাচটা বিজেপি ছাব্বিশে দেখাবে তৃণমূলকে।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।